হ্যালো গাইস, তো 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 এই যে আমার ভিডিওর লুক, তো কে কে দেখবে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। এই যে আমার মা আসি ঘরে এখন। তোমরা সবাই কেমন আছো? আর আমি আজকে ব্লগ ভিডিও বানাচ্ছি, মানে ব্লগ ভিডিও ওরকম করি না, তো আজকে ব্লগ ভিডিও বানাচ্ছি। এই যে আমি কিছুক্ষণ আগে উঠলাম, মুড়ি খেলাম, মুড়ি খাওয়া দাওয়া করে এখন রান্না করবো। চলো, মা জল নিয়ে এসছে, আমি একটু রান্না করবো। রান্না রাঁধুনি, আমার তো এটাই কাজ। চলো তোমাদেরকেও দেখাই। তরকারির এই অবস্থা, এটা আজকে রান্না হবে আমাদের। আর একটা এটা রান্না হবে। এই যে তরকারি দেখতে পাচ্ছ, আমার থেকে কত বড়। আমাদের গরিব মানুষের বাড়ি এরকম তো হবেই, তাই না? আর আমাদের এখন ঘুমাচ্ছি, এখনও উঠেনি। সকাল মানে সকালবেলা উঠছিল, আবার শুয়ে পড়ছে দশটার সময়, আবার দেখে আবার শুয়ে পড়ছে। আর বাবা উঠে গেছে, বাবা জানি না কোথায় গেছে, বাবা কোথায় গেছে। আর হচ্ছে মা। তো এই যে দেখো, আমি হচ্ছে আয়নাটা, মানে আয়নার সামনে দাঁড়িয়ে দেখছি আমাকে কেমন লাগতেছে। অবশ্য ভালোই লাগছে আমাকে দেখতে। আর আমি বাড়িতে একা একা এরকম ঢং করি তো একটু লজ্জা লাগে না অবশ্য, থাকলেও কিছু হয় না, বাড়ির লোক থাকলেও। তো আমি এরকম ব্লগ ভিডিও বানাতে মানে পারি না বানাতে লোকের মতো। তো আজকের ব্লগটার নাম হলো ঝেমা পড়া বৃষ্টির দিন, কারণ দেখতে পাচ্ছ সারা মানে রাত থেকে শুরু করে এখনও বৃষ্টিই পড়তেছে। হ্যাঁ, আর কাজে যেতে পারিনি, আজকে বাড়িতেই আছি। তো আজকে মানে যাওয়া হবে না কাজে, রান্নাও হয়নি এখন, তো রান্না করবো, করিনি এখনও। আর হচ্ছে তো দেখাচ্ছি বৃষ্টি কেমন হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, চলো। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়তেছে এখনো। তো একবারই যে বৃষ্টি হলো সেরকমও না, মানে একখানে এই যে ওই যে বাড়িটা ভাঙা এখনো কমপ্লিট হয়নি। তো ওই যে আমাদের ওখানে একটা বাছুর থাকে, ওই যে সাইকেল, আর হচ্ছে ওই দেখতে পাচ্ছি না চাদরটা চাটির, ওইখানে ওটা হচ্ছে দোকান ঘর হবে আমাদের। আর এইদিকে একটা দরজা, আর এইদিকে একটা দরজা।
তো মেন গেট এটা হয় আমাদের। রান্নাঘর কমপ্লিট হয়নি বলতে কিচ্ছুই কমপ্লিট হয়নি আমাদের বাড়িটা এখনও। তো আমার রান্না কমপ্লিট, আমি ঘরে চলে আসলাম। আর এখন চান করতে হবে, তারপর খাওয়া দাওয়া করতে হবে। তো যাই আমি চান করতে, তোমরাও। তো আমার মা পুজো দিচ্ছিল, আর এখন টাটা। তো আমার মা আমার বাবাকে খেতে দিচ্ছে, আর আর আমি চান করে আসলাম। হ্যালো গাইস, আমি আজকে কাজে যাবো না, যেতে যাচ্ছিলাম, অনেক বেলা হয়ে গেছে। তো এখন আমি কি করব, চলো ভিডিও শ্যুট করা যাক, ভিডিও বানানো যাক। চান করে আসলাম, চলো। এই যে আমার ভিডিওর লুক, তো কে কে দেখবে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। এই যে আমার মা আসি ঘরে, এখন আমি ভিডিও করলাম, আরও করার বাকি আছে অনেকগুলাই করব। এখন অন্য কিছু সাজতে হবে, অনেক কিছু রোল করে নিলাম। চলো পরে দেখছি।